এবং এটা পুশ স্টার্ট, বাম্পার লাগানো আছে, সিট কভার লাগানো আছে, খালি নিয়ে খালি চালাবেন। এবং প্রত্যেকটা জিনিস কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। এটাতে একটা স্পয়লার লাগানো আছে।
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার আঠারো, শেড নাম্বার টু। আপনি গুগলে গিয়ে অটোনেশন লিখলে আমাদের শোরুমে চলে আসতে পারবেন।
আজকে কি সেরা কালেকশন ভাই?
আজকের সেরা কালেকশন বলতে গেলে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাবা ভাই সেরা কালেকশনই হবে অটোনেশনের জন্য, কারণ অটোনেশন কিন্তু ছোট গাড়ি খুব কম উঠায়। এই গাড়িটা হচ্ছে যারা একটা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন যে আমি একটা নতুন গাড়ি কিনবো বাট অনেক টাকা লেগে যাবে, যেটা হচ্ছে এটা কেনা কিনলে আপনার রেজিস্ট্রেশনের টাকাটা বেঁচে যাবে। এটা হচ্ছে দুই হাজার একুশ মডেলের ফিল্ডার, হাইব্রিড চালিত, দুই হাজার পঁচিশের সাতাইশ মানে সাত মাসের রেজিস্ট্রেশন, মাত্র এক মাস তিন চার দিন মনে হয় গাড়িটা চলছে। কারণ গাড়িটা উনি কিনে বাসায় নিয়ে গেছে, বাট ওনার ফ্যামিলির এই গাড়িটা কোনোভাবেই পছন্দ হচ্ছে না, তো এটা ছেড়ে সে আবার একটা সিআরভি গাড়ি নিয়ে গেছে। তো সুতরাং এই গাড়িটা আমি এক্সচেঞ্জে রেখে দিয়েছি। আবারও বলে দিচ্ছি, এটা মডেল দুই হাজার একুশ, সিসি পনেরোশো, হাইব্রিড, রেজিস্ট্রেশন হচ্ছে পঁচিশের সাত মাস, এক মাস আগে রেজিস্ট্রেশন হয়েছে। যারা এরকম একটা গাড়ি চাচ্ছেন যে এক মাস দুই মাস ইউজ হয়েছে, তাদের জন্য এই গাড়িটা। এটা কিন্তু খুবই ফ্রেশ। এই গাড়িটা দেখানোর মতো আমার মনে হয় না কিছু বাবু ভাই এই গাড়িতে আছে।
মানে একদম রিকন্ডিশন।
এটা মানে নেওয়ার পরে খালি একটা জিনিসই করতে হবে, যদি এটা দিয়ে কেউ চালায় চালাতে পারবে, না হলে এক সেট রিম লাগাইতে হবে।
ওকে,
এছাড়া একশো টাকার খরচও কিন্তু এই গাড়িতে নাই।
একদম রিকন্ডিশন।
হ্যাঁ, যেরকম এটা সিট কাভারটাও কিন্তু লাগানো কমপ্লিট, এবং এটা পুশ স্টার্ট। এটা মাইলেজ হচ্ছে আপনার আটানব্বই হাজার কিলোমিটার।
ওকে, এটা অরিজিনাল মাইলেজ।
হ্যাঁ, অটোনেশন কখনো মাইলেজ টেম্পার করে না, এটা আমি কিন্তু বেশ কয়েকটা ভিডিওতেও বলছি। আমাদের যে মাইলেজ যেটাতে যা থাকবে তা। এটা আটানব্বই হাজার মাইলেজ। এবং এটা পিছনের স্পেসটা দেখেন, এটা নিয়ে আপনাকে কিছুই করতে হবে না। বাম্পার লাগানো আছে, সিট কাভার লাগানো আছে, খালি নিয়ে খালি চালাবেন। এবং প্রত্যেকটা জিনিস কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে, চব্বিশ সিরিয়ালের গাড়ি, যেহেতু এখন চব্বিশ সিরিয়াল চলতেছে, এখন চব্বিশ সিরিয়ালেরই গাড়ি।
ওকে, জি জি,
পিছনে তো ফিল্ডার গাড়ি হিউজ স্পেস, এটা আমরা সবাই জানি। এবং এইখানেও কিন্তু আপনি চাইলে অনেক কিছু টুল বক্স টুল বক্স রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে।
একদম ফ্রেশ কন্ডিশন।
এবং এটাতে একটা স্পয়লার লাগানো আছে। এবং যেহেতু এটা রেজিস্ট্রেশন হয়েছে মাত্র এক মাস আগে, তার মানে এটা পেপারসও আপ টু ডেট আছে। ছোট্ট দুই একটা ই আছে, এটা ছাড়া ওইভাবে গাড়িতে কিছুই নাই।
ওকে,
এটা নেওয়া, আমি তো এক কথাই বললাম যে এটা নেওয়া আর ব্র্যান্ড নিউ গাড়ি নেওয়া একই। এক মাস আগে রেজিস্ট্রেশন হওয়া গাড়ির আর থাকেই কি।
জি,
হ্যাঁ, এটা আমরা রিকন্ডিশন বিক্রি করতেছি হচ্ছে ছাব্বিশ লাখ, ছাব্বিশ রেজিস্ট্রেশন সব কিছু মিলায় আপনার প্রায় সাতাইশ প্লাস পড়ে যায়।
তার চেয়ে তো অনেক কমে।
হ্যাঁ, অবশ্যই অনেক কমে। প্রথমেই তো বললাম যে এটা আপনার রেজিস্ট্রেশনের টাকাটা ইনশাল্লাহ বেঁচে যাবে।
জি,
দেখেন রিকন্ডিশন কেনা আর এটা কেনা একই কথা না, কোথাও কোনো পার্থক্য নেই।
কোনো পার্থক্য নেই।
যাই হোক, এটা মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার পঁচিশের সাত মাসে।
একুশের মডেল।
এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস, প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না, পাঁচ হাজার টাকাও কমানো যাবে না। এটার প্রাইস হচ্ছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ফিক্সড প্রাইস চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আপনার mobile number?
Zero one seven one nine double four triple five nine.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।